ফুটবল খেলতে গিয়ে ফুটবলে গুরুতর চোট লেগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হল এক শিশুর। মৃতদেহ পাঠানো হলো ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। ফুটবল খেলতে গিয়ে ফুটবলে গুরুতর চোট লেগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হল এক শিশুর। মৃতদেহ পাঠানো হলো ময়না তদন্তে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার অসতর গ্রামে। মৃত শিশুর নাম অমিত কুমার মার্ডি, বয়স আনুমানিক 11 বছর। পরিবারের রয়েছে বাবা শৈলেন মার্ডি ও মা মিনতি টুডু। পরিবার সূত্রে জানা যায়, অন্যান্য দিনের মতন বিকেলেও বাড়ির পাশেই অন্যান্য শিশুদের সাথে খেলা করছিল ফুটবল নিয়ে ওই শিশু। সেই সময় অন্য শিশুর ফুটবলের আঘাত লাগে মাথায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই শিশু। তড়িঘড়ি উদ্ধার করে আনা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই শিশুর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত শিশুর পরিবার সহ গোটা গ্রামে।
ছেলেটা ফুটবলের চেহারা যেন খেলতেছিল মাঠে, মাঠে খেলাতে হয় কিন্তু চোট লাগে মারা গেল। আমার নিজের ছেলে ছিল, হাসপাতালে, মেডিকেল হাসপাতালে ভর্তি করেছিল, মারা গেছে।
মারা গেছে।
ফুটবল খেলতে গেছে।
কাদের সাথে খেলছিল?
চেহারা চেহারাই খেলেছিল ওরাই, ওরা বন্ধু বান্ধব।
তারপর মারা যায়। কি নাম
চোট লেগেই, চোট লেগেছিল তার।
তোমার ছেলের?
অমিত কুমার মাড্ডি।
তোমার নাম?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, মালদা। মোবাইল 09733027832 অথবা 09332056956।
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে 20% ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।